শব্দটা শুনে যখন বাইরে এসে দেখি যে দুটো লরি সামনাসামনি হ্যাঁ ধাক্কা হয়ে গেছে। সে অবস্থায় পাশাপাশি লোকজন ছুটে আসে এবং শাবল ইত্যাদি সহ নিয়ে এসে লোকগুলোকে বের করা হয়। তার মধ্যে যেটা পূব থেকে পশ্চিম দিকে যাচ্ছিল সেই গাড়ির ড্রাইভার এবং হেল্পার দুজনকে বার করা গেছে। হেল্পারের অবস্থা বেশি আশঙ্কাজনক, ড্রাইভারের থেকেও। দুজনকে স্থানীয় হসপিটাল গোগড়া হসপিটালে ভর্তি করা হয়েছে। আর পূর্ব দিকগামী যেটা পূর্ব দিকে যাচ্ছিল সেই গাড়ির ড্রাইভার ইতিমধ্যেই সম্ভবত মারা গেছে, স্পট ডেথ, আর হেল্পার ভালো অবস্থায় রয়েছে। এই এই পর্যন্ত।
আপনার জায়গাটার নাম?
হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে গোপালপুর।
জায়গাটার নাম? কোতুলপুরের গোপালপুর।
গোপালপুর।
আপনার নাম?
আমার নাম সুরজ হোসেন। এখানটায় দুটো ব্যারিকেড আগে দেওয়া ছিল, আবার যাতে ব্যারিকেড।